যারা কয় নারায়ে রিসালাতের স্লোগান ফালতু, লতিফপুর থেকে প্রমাণ করে এটা ফরজ, এটা কি? তারা ফালতু হোক, আমরা ফরজ হিসাবে মাইরাম, আমরা নবীর প্রেমে। কার প্রেমে? তকবীর দিয়ে হুজুরে দিয়ে দিতেছি, সবাই রেডি? রেডি নি? রেডি? নারে তাকবীর। মিজান ভাই একটু জোরে কর না, যে শরীরটা কইয়া মইরা গেল ব্যস্ত যাবেন, আমরা আশিক রসুল মানুষ। নারে তাকবীর। যুবক ছেলেরা রেডি? নারায়ে রিসালাত। আরো জোরে বলতে হবে, নারায়ে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, আওলাদ রাসূল মাইজভান্ডারী। যারা নবীর শানে বেয়াদবি করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা হো লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ। বলুন হাসবি রব্বি মা ফি কলবি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা। আবার বলুন জোরে, নূর মুহাম্মদ লা ইলাহা ইল্লা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ আল্লাহ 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 আল্লাহ। সবাই সবাই একসাথে মোহাব্বতে আল্লাহ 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 আল্লাহ। বাগদাদ ওয়ালে গৌসুল আজম, বাগদাদ ওয়ালে গৌসুল আজম আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি, আল্লাহ আল্লাহ। বাগদাদ ওয়ালে গৌসুল আজম, বাগদাদ ওয়ালে গৌসুল আজম আব্দুল কাদের জিলানি, আব্দুল কাদের জিলানি, বাগদাদ ওয়ালে আল্লাহ আল্লাহ।
মুসিবতে পরে মোরা, মুসিবতে পরে মোরা ডাকি তোমায় দস্তে গিয়ে, মোহর উদ্ধার করো অগমদের বহর পীর। আল্লাহ মাশাআল্লাহ, মারহাবা আল্লাহ। মুসিবতে পরে মোরা, মুসিবতে পরে মোরা ডাকি তোমায় দস্তে গীর, মোহরতে উদ্ধার কর অগমদের বড় পীর। আল্লাহ আল্লাহ। নাই তুলনা বিশ্বে তোমার, নাই তুলনা বিশ্বে তোমার, তুমি পীরে লাসানি আব্দুল কাদের জিলানি, বাগদাদ ওয়ালে, বাগদাদ ওয়ালে। আল্লাহ আল্লাহ আল্লাহ। লক্ষ লক্ষ ভক্তগণে দরবারে তোমার, ক্ষমার আসে পাগল বেশে থাকে এমতে জাগার। আল্লাহ পেলে সদায় সৌখের পানি পাইতে মৌলার মেহেরবানি, আওলাদ রসুল বগদাদি আব্দুল কাদের জিলানি, বাগদাদ ওয়ালে, বাগদাদ ওয়ালে। আল্লাহ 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 আল্লাহ। ভান্ডারি ওয়ালে গৌসুল আজম, ভান্ডারি ওয়ালে গৌসুল আজম মঈন বাবা হাসানি, সাইফুদ্দিন বাবা হাসানি, ভান্ডারি ওয়ালে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ভান্ডারি ওয়ালে গৌসুল আজম, ভান্ডার ওয়ালে গৌসুল আজম মঈন বাবা হাসানি, মঈন বাবা হাসানি, ভান্ডারি ওয়ালে। আল্লাহ আল্লাহ আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। প্রতি বছরের না এই বছরও চান্দিনা উপজেলাধীন লতিফপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সৃষ্টির শ্রেষ্ঠ ঈদ ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আজিমুশান নুরানি ইমানি মাহফিলের যিনি প্রধান মেহমান, মেহমানে আলা, আওলাদে রসুল, খানদানে গাউসে পাক, সকলে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। পীরে তরিকত, রাহনুমায়ে শরীয়ত, আন্তর্জাতিক ইসলাম প্রসারক আল্লামা শাহ সুফি সৈয়দ বাবা মঈনুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি কাদ্দাসা সিররাহুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর একমাত্র স্থলাভিষিক্ত খেলাফতপ্রাপ্ত মুনতাজিমের দরবারে গৌসুল আজম মাইজভান্ডারী পীরে তরিকত রাহনুমায়ে শরীয়ত আল্লামা শাহ সুফি সৈয়দ ডক্টর সাইফুদ্দিন আহমদ আল হাসানি ওয়াল হুসাইনি মাদ্দাজিল হুলালি উপস্থিত হচ্ছেন, হয়ে আছেন অনেক অসংখ্য ওলামায়ে কেরাম, অনেক আলেমদের মধ্যে উপস্থিত হয়ে আছেন হযরতুল আল্লামা বশির আহমেদ নঈমি সাহেব সহকারে সকল ওলামায়ে কেরাম, পরিচালক বিন্দু, মাহফিল ইন্তেজাম কমিটি উপস্থিত রয়েছেন হযরতুল আল্লামা আব্দুল বাতেন সাহেব সহকারে উপস্থিত আল্লাহ প্রেমিক, রসুল প্রেমিক, আউলিয়াই কেরাম প্রেমিক, আমার দিনদার সরল মনা সুন্নি মুসলমান ভাই ও বাবারা, পর্দানিশীন পর্দার অন্তরালের আমার মা ও বোনেরা, সকলার উদ্দেশ্যে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে ডান হাত তুলে বলুন মারহাবা, আওয়াজ তুলে বলতে হবে মারহাবা। এবার সকলে বলি ইয়া রাসূলুল্লাহ, সবাই বলি জবান খুলে ইয়া রাসূলুল্লাহ। এবার সকলে বলুন ইয়া ওলি আল্লাহ। আজকের মাহফিলে আপনারা কি খুশি না বেজার? কে কে খুশি হয়েছেন একটু হাত তোলেন, একটু নারে দেন, নারে তাকবীর। হয়েছেন? আরো আওয়াজ দিতে হবে, জবান খুলে নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, আওলাদ রাসূল মাইজভান্ডারী, নারে রিসালাত। সকলে দুই হাত তুলে বলুন মারহাবা। আজকের এই মাহফিলে আওলাদ রাসূলের আগমন হচ্ছে, আমাদেরকে আসার ও বসার তৌফিক দিলেন কে? যেই আল্লাহ পাক আমাদেরকে মেহেরবানি করে দয়া করলেন, মাহফিলে আসতে পারলাম, মাহফিলের প্যান্ডেলের শ্রোতা হিসেবে বসতে পারলাম, আল্লাহ পাক সুযোগ করে দিলেন। তাই মহান রব্বুল আলামিনের শুকরিয়া দান, প্রাণটা খুলে জবান উঁচু করে উচ্চ আওয়াজ তুলে বলে দেন আলহামদুলিল্লাহ।
আমার সুন্নি ভাইয়েরা, তার সাথে সাথে আরো শুকুর, তারিফ, প্রশংসা আমরা করব তিনার, জিনার প্রশংসা সর্বক্ষণ সর্বাবস্থায় করেন আল্লাহ, জিনার প্রশংসা আল্লাহ সর্বাবস্থায় সর্বক্ষণ করতেছেন, তিনি হচ্ছেন একমাত্র আমাদের নবী। মারহাবা কোন, আরো জোরে মারহাবা। যিনি আউয়ালু নবী, আখিরি নবী, সৃষ্টির শ্রেষ্ঠ নবী, সমস্ত নবীদের নবী, নবিউল আম্বিয়া, ইমামুল মুরসালিন, খাতামুন নাবিয়িন, গায়েবের খবর দেনেওয়ালা, সকল ইমানদার ইমানদার মুমিন মুমিনাতকে হাসরের ময়দান থেকে সুপারিশ করে পরিত্রাণ যিনি দিবেন, পরিত্রাণ দাতা তিনি আমাদের নবী। সকলে জবান খুলে বলি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উম্মত হিসাবে এই লতিফপুরের জমিন থেকে আবারও আওয়াজ তুলে বলে দেন আলহামদুলিল্লাহ। তার সাথে সাথে আরো শুকর, তারিফ, প্রশংসা সমস্ত আউলিয়া কেরামের মহাব্বতে বলে হুজুর কেন আমাদের দেশে একটা কথা আছে, নুন খাইব যার গুণ গাইব। সবাই বলো নুন খাবো যার গুণ গাবো। কারণ এই দেশের মধ্যে যদি আল্লাহর অলিগণ না আসতেন, আল্লাহর অলিরা যদি না আসতেন, হক্কানি পীরে মোকাম্মেলগণ যদি না আসতেন, আমরা ইসলামওয়ালা হতে পারতাম না। একমাত্র ইসলামওয়ালা হতে পেরেছি আল্লাহর মনোনীত দিন ধর্ম আমরা পেয়েছি আল্লাহর অলিদের উসিলায়। তাই যদি হয় যাদের কারণে আমরা ইসলামওয়ালা হয়ে মুসলমান দাবি করতে পারতেছি, সেই সমস্ত আউলি গ্রাম আল্লাহর অলিগণেরও প্রশংসা আমরা চাই কি চাই না? দুই হাত তুলে আওয়াজ দিতে হবে, চাই কি চাই না? সমস্ত আউলি গ্রামের মহাব্বতে আবারও সকলে বলে দেন আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যাতে আওলাদ রসুলের আগমন, আওলাদে পাকের নেগাহে করম আমাদেরকে আল্লাহ পাক দান করেন। মাহফিলের ইন্তেজাম কমিটির এই মাহফিল ব্যবস্থাপনা আল্লাহ পাক যেন কবুল করে, আমাদের সকলার ইহ জিন্দেগির সব গুনাহ আল্লাহ পাক মাফ করে দেন, বলেন আমিন। আমার সুন্নি ভাইয়েরা, আপনাদের খেজমতে আমি গুনাহগার। কালামে পাক থেকে সূরা তাওবা থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। এই আয়াতের উপরে কিছুক্ষণ সময় কথা বলবো, আমার পরবর্তী আলোচক স্টেজে আর আসার আগ পর্যন্ত। কথাটা কি ঠিক কিনা? আমার আলো আমার পরবর্তী আলোচক আসবে, আমার ইতি হয়ে যাবে। তবে খেয়াল রাখতে হবে আজকের মাহফিলটা আওলাদের রসুলের মাহফিল। সুবহানাল্লাহ কন, আরো জোরে কন না সুবহানাল্লাহ। আমার রসুল বলেন, মান হাব্বাহুমা ফাকাদ হাব্বানি ওয়া মান আবগাদাহুমা ফাকাদ আবগাদানি। আমার রসুল বলেন, যাহারা আমার আহলে বায়াতকে ভালোবাসলো তারা যেন আমি রসুলকে ভালোবাসলো, যারা আমার আহলে বায়াতের দুশ্মনী করলো তারা যেন আমি রসুলের দুশ্মনী করলো। এবার আওয়াজ তুলে বলুন, নবীর বাণী মোতাবেক নবীর ভালোবাসা পাওয়ার জন্য আমরা এই দয়াল নবীর জবান মুবারকের বাণী মানতে যাইয়া আহলে বায়াতের রসুলের ভালোবাসা চাই কি চাই না? হাত তুলে বলুন, চাই কি চাই না?
আল্লাহ পাক যেন কবুল করে, আমিন বলেন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী হযরত মাওলানা বশির আহমেদ নঈমী সুন্নি আল কাদেরী সাহেবের আগমন। এই মাহফিল কমিটির পক্ষ থেকে সবাই বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। আমি গাউসে পাকের প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি, বলুন গাউসে পাকের প্রেম দরিয়ায়। সবাই বলতে রাজি আছেন নি? আরে আল্লাহর অলির নুরানি নজরে পড়লে আমাদের তকদিরটা খুলে যাবে, বিশ্বাস হয় কি হয় না? সবাই বলুন, আমি গাউসে পাকের আমি গাউসে পাকের প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি, আমি গাউসে পাকের প্রেম দরিয়ায়, এই আমি মাইজ ভান্ডারির প্রেম দরিয়ায় সাঁতার দিয়াছি, আমি মাইজ ভান্ডারির প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। ওরে মাওলানা কাজীর ফতুয়া আমি করি না কোনো পরোয়া, আরে মাওলানা কাজীর ফতুয়া আমি করি না কোনো পরোয়া, আমি বিনামূল্যে সেই কদমে লুটে পড়েছি, আমি বিনামূল্যে সেই কদমে লুটে পড়েছি, আমি মাইজ ভান্ডারির প্রেম দরিয়ায়, বলেন না, আমি মাইজ ভান্ডারির প্রেম দরিয়ায়। ওরে আনা গোনা লাম কামে আমি তসবিহ জপি তারি নামে, মারহাবা কোন। ওরে আনা গোনা লাম কামে আমি তসবিহ জপি তারি নামে, ওরে বেবুজারে কেমনে বুঝাই কি দেখিয়াছি, ও সরালি ভাই, আরে বেবুজারে কেমনে বুঝাই কি দেখিয়াছি, আমি মাইজ ভান্ডারির প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি, আমি মইন বাবার প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। সকলে বলুন মারহাবা। বলতেছিলাম আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, যারা ঈমান আনছো আমার ঈমানদার বান্দারা, আমি আল্লাহকে তোমরা ভয় করো। সুবহানাল্লাহ কোন। আল্লাহকে ভয় করার কথা বললেন কে? সবাই বলুন কে? আমার সাথে বলুন তো দেখি, আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে আমার ইমানদার বান্দারা, তোমরা যারা ঈমান আনছো আমাকে ভয় করো। তার পরক্ষণে বলতেছেন ওয়াকুনু মা সাদিকিন, আমার ভয়টা অন্তরে লইয়া তাদের সাথে সম্পর্ক করো, বন্ধুত্ব করো, যারা জগতের মধ্যে আমার চলেহীন বান্দা, যাদের সাথে আমি আল্লাহ বন্ধুত্ব করেছি, ওই সমস্ত নেককার সলেহীনদের সাথে তোমরা সম্পর্ক করো, বন্ধুত্ব করো। তা আল্লাহর ঘোষণা মতে বোঝা যায় আমাদের সম্পর্ক রাখতে হবে হক্কানি পীর ও মুর্শিদের সাথে, আলেমের সাথে। জোরে বলুন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ যদি বলে থাকেন ওয়া কুনু মা সাদিকিন বলে হক্কানি রব্বানি পীর মাশায়েখের সাথে থাকার জন্য, সম্পর্ক করার জন্য, তাই যদি হয় আমরা আল্লাহর কথা মানতে চাই কি চাই না? একটা বাহিনী তো সারা দেশে বাইরে গেছে, অলি আল্লাহর দরকার নাই। আর অলি আল্লাহর দরকার নাই বলে তো বলে, আরো কি বলে জানেননি? নবীর কথাও দরকার নাই, স্লোগান দরকার নাই, এমন বলার মতো বাটপার আলেম দাবিদার আমাদের দেশে আছে কি না? আছে কি না? কিছুদিন আগে দেখলাম বড় আলেম, কোন এক সম্প্রদায়ের বড় আলেম, উনি আমেরিকা লন্ডনে গেছে ওয়াজ করছে। কিছুদিন আগে এই যে ফেসবুক শরীফ আছে না, এটার ভিতরে দেখতেছি উনি বলতেছে আল্লাহর নাম নিতে হবে, আর কারো নাম না, নবীর নামও না, নারায়ে রিসালাতের স্লোগান এগুলা ফালতু। নাউজুবিল্লাহ কোন। নারায়ে রিসালাতের স্লোগান কি আমরা ফালতু না ইবাদত? আমার রসুল বলেন জিকরুল আম্বিয়া মিনাল ইবাদাতি ওয়া জিকরুস সালিহিনা কাফারা। আমার রসুল বলেন হে ইমানদার বান্দারা, জিকরুল আম্বিয়া নবীদের স্মরণ করবা তোমাদের ইবাদত হবে, ওয়া সালিহিনা কাফারা ওলি আল্লাহর স্মরণ করবা গুনাহ মাফের উসিলা হবে। আমরা কি নবীর কথা মানবো না ওই জালেমের কথা মানবো? জোরে বলুন কার কথা? তো নবীর কথা যদি মানতে হয় আমাদের ওলি আল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা? জোরে বলুন আছে কিনা? তো কি বলতাম, হুজুর চলে আসছেন, সময় হুজুরকে দিয়ে দিচ্ছি। আমার ভাইয়েরা, আল্লাহর ওলিদের যে কেমন মর্যাদা, আল্লাহর ওলিদের সাথে সম্পর্ক রাখলে আল্লাহওয়ালা হওয়া যায়। কি ওয়ালা হওয়া যায়? জোরে বলেন কি ওয়ালা? একজন ব্যক্তি যদি একটা কর্ম শিখতে হয় আর একটা শিকুন্যা ব্যক্তির কাছে যাওয়া লাগে, ঠিক না বে ঠিক? লাগে কি লাগে না? আপনি খরচ করতে যাইবেন দুধওয়ালার কাছে, দুধের প্রয়োজন দুধওয়ালার কাছে, আপনার মোবাইলের প্রয়োজন মোবাইলওয়ালার কাছে, দোকানদারের কাছে, ঠিক না বে ঠিক? আপনি তরকারি কিনবেন তরকারিওয়ালার কাছে, ঠিক না হুজুর? আপনি এই একটা বস্ত্র কাপড় কিনবেন, পাঞ্জাবি কিনবেন বা লুঙ্গি কিনবেন, কাপড় দোকানে যাইতে হবে, ঠিক না বে ঠিক? পাইতে হলে যাইতে হবে। আমার রসুল বলেন তোমরা যদি হক্কানি ওলি আল্লাহর সাথে সম্পর্ক করো তোমরা হইয়া যাইবা অলির সহবতের বদলতে আল্লাহ ওয়ালা, কারণ আল্লাহর অলিগণ হচ্ছে আল্লাহর বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই যদি হয় আমরা আহলে বায়াতের ভালোবাসা চাই কি চাই না? আর আমি আপনি কি ভালোবাসবো? আহলে বায়াতকে তো ভালোবাসেন স্বয়ং আল্লাহ। কে বাসেন? জোরে বলুন কে? মদিনা শরীফে মা খা খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি তিনার সাথে অনেক নারীদের বন্ধুত্ব ছিল, সম্পর্ক ছিল ভালো। তাদের মধ্যে মুসলমান, ইহুদি, খ্রিস্টান বিভিন্ন জাতির সাথে মা ফাতেমা তো জোহরার বন্ধুত্ব ছিল, বান্ধবী ছিল তার তিনার। তিনি সম্পর্ক করেছেন। আচার ব্যবহার দেখে অনেক খ্রিস্টান মেয়েরা, ইহুদি মেয়েরা মা ফাতেমার প্রেমে পড়ে নবীর দরবারে আইয়া কলমা পড়ে মুসলমান হয়ে গেছেন। সুবহানাল্লাহ। আমার খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার একজন বান্ধবী ছিল খ্রিস্টান। ওই খ্রিস্টান মহিলার বাবা খুব ধনী মানুষ ছিল ওই জামানার মধ্যে। ওই জামানার মধ্যে খুব ধনী ধনী ব্যক্তি ছিল। ওই মানুষটার ওই মেয়েটার যখন শাদী মোবারক ঠিক হলো, শাদী মোবারক যখন ঠিক হইল, ওই মহিলা তার বাবাকে বলতেছে, বাবা তুমি যত নারী দাওয়াত দিবে, মহিলা দাওয়াত দিবে, পুরুষ দাওয়াত দিবে, আমার কোনো আপত্তি নাই। একটা আপত্তি আছে বাবা, তুমি যদি আমার প্রিয় বান্ধবী খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরাকে যদি দাওয়াত না দাও, আমি ফাতেমা বিবাহের মধ্যে রাজি থাকবো না। জোরে বলুন সুবহানাল্লাহ। শর্ত দিলেন কি? শর্ত দিলেন, যদি আমার ওই বান্ধবীকে দাওয়াত না দেন আমি এই বিবাহতে রাজি না। কয় মা, একটাও নারী একজন মহিলাকে দাওয়াত না দিলে তুমি বিবাহেতে রাজি না, এটা হইতে পারে না। তোমার বান্ধবীর নামটা বলো। নাম বলছে, লেখছে কাগজের মধ্যে ফাতেমা তো জোহরা। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় চিঠি দাওয়াত নামা দেওয়ার জন্য তার আব্বার নাম লাগবে। কয় লেখেন তিনার আব্বার নাম সাইয়্যিদুল মুরসালিন রাহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লেখলেন, লেখা দেখতেছে আরে যেই ব্যক্তির নাম কইছে এই ব্যক্তি তো দিন ইসলামের দাওয়াত দেয়। সুবহানাল্লাহ কোন। মানে এই বেটার মাইয়া এনি বাড়িতে কোন ভেজাল লাগাই দেয়, এই চিন্তা কইরা দাওয়াতটা তো দিতে হবে মেয়ের সন্তুষ্টির জন্য। দাওয়াত নামার মধ্যে লেখছে, আমার মেয়ের অনুষ্ঠানের মধ্যে বড় বড় শিল্পপতি, বড় বড় বিচারপতি, বড় বড় টাকাওয়ালারা, সম্পদওয়ালারা আসবে উপযুক্ত উপহার নিয়ে। তুমি যদি উপ-, উপযুক্ত উপহার নিয়ে আসতে পারো দাওয়াতে আসিও, অন্যথায় আসার কোনো দরকার নাই। চিঠি প্রদান করলেন। এই চিঠি নিয়ে মা ফাতেমাকে দিলেন। মা ফাতেমা আল্লাহর হাবিবের হাত মোবারকে দিলেন। জোরে বলুন সুবহান। আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সবাই একটু মহাব্বতে বলি, উম্মতের কান্ডার গনবী রহমতের ভান্ডার, উম্মতের কান্ডার গনবী, রোজা সরে নবী বিনে কে করিবে পার, রোজ হাসরে নবী বিনে কে করিবেন পার, উম্মতের কান্ডার গনবী রহমতের ভান্ডার। সময় কম লেগে তাড়াহুড়া করে দুই মিনিটে শেষ করে দিতেছি বাবা। তখন চিঠিটা দিছে কার হাতে? নবীজির হাতে। কে দিলেন? মা ফাতেমা। জোরে বলেন না সুবহানাল্লাহ। চিঠি মুবারক, চিঠিটা খুলে পড়লেন, আল্লাহ রসুল মুস্কি হাসলেন। সুবহানাল্লাহ কন। খাতুনে জান্নাত মা ফাতেমা বলে, ইয়া রাসূলুল্লাহ, বাবা গো আপনি মুস্কি আসলেন কেন? কয় চিঠির মধ্যে যেই কথা লেগেছে সেটা যদি তোমাকে শোনাইতে যাই তুমি বিবাহেতে যাইবা না, তবে তোমাকে বিবাহের মধ্যে যাইতে হবে। আমি আমার নজরে দেখতেছি তোমার মাধ্যমে অসংখ্য অগণিত খ্রিস্টান নারীরা আমি নবীর কলমা পড়ে তারা মুসলমান হয়ে যাবে। আমার মায়ের বিবাহের আগের রাত্রে আল্লাহর প্রিয় নবী দুজাহানের বাদশা নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি কি করলেন? তিনি কি করলেন? আল্লাহর দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ আল্লাহ, আমার কন্যা ফাতেমা খ্রিস্টানের বাড়িতে দাওয়াতে যাবে, তুমি উপযুক্ত একটা ব্যবস্থা করে দাও। আমার নবী বলতে দেরি, আল্লাহ জিব্রাইলের ডাক দিয়ে কয়, জিব্রাইল রে, দেরি কইরো না, জান্নাতে ঢুকে যাও, জান্নাতের মধ্যে যাইয়া সুন্দর একটা শাড়ি নাও, কানের দুল, মাথার টিকলি, গলার হার জান্নাতের থেকে লইয়া আমার নবী মুস্তফার দরবারে ফসাইয়া দাও। এগুলা এগুলা গ্রহণ করবে নবী আর ব্যবহার করবে নবীর কন্যা খাতুনে জান্নাত ফাতেমা। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। নিয়ে জিব্রাইলকে হুকুম করছে, আনতে দেরি নাই, প্যাকেট দিছে, প্যাকেট খুলে দেখে আল্লাহু আকবার, জান্নাতের শাড়ি, কানের ধুল, গলার হার, মাথার টিকলি, পাইয়া কি খুশি না বেজার? তো আহলে নবীকে আহলে নবীকে দুনিয়াতে রেখে জান্নাতি নজরানা দিয়ে জান্নাতি নজরানা দিয়ে জান্নাতি হাদিয়া পাঠাইয়া দিয়া উপহার দিয়া সম্মানিত করেছেন আল্লাহ। তাহলে পৃথিবীর কেউ যদি বিয়া যদি করতে চায় তাদের পক্ষে কি সম্ভব হবে? তিনারা দামি কার কাছে? তো আমরা তাদের মহব্বত রাখলে আমরা দামি হব কার কাছে? আল্লাহর কাছে। এই গহনাগাটি পয়রা যখন খ্রিস্টান নারীর বাইত গেছেও, মহিলার দেখে আসছে যারে এই গহনা, এই মডেল, এগুলো তো দেশের কোনো দোকানে নাই, স্বর্ণ দোকানে নাই, এমন শাড়ি তো দুনিয়ার কোনো বস্ত্রালয়ের মধ্যে নাই, এগুলো কই থেকে পাইলো? মা ফাতেমাকে প্রশ্ন করছিলেন, এগুলো কোন মার্কেট থেকে পাইছেন? এটা দুনিয়ার মার্কেট না। আর বলেন না নামটা কি? ওই মার্কেটটার নাম হচ্ছে জান্নাতুল ফেরদাউস। জান্নাতুল ফেরদাউস। তো এইটা কোন কোন দিকে কোন রাস্তা দিয়ে যাইতে হয়? মা ফাতেমা বলে দিলেন, ওই জান্নাতুল ফেরদাউসে যাওয়ার জন্য একটাই রাস্তা, সেই রাস্তাটার নাম হচ্ছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এমনি বুঝাই দিবে সামনে বাড়তে বাড়তে যাইয়া করে বাবারে, যদি ওই রাস্তায় যাওয়া যায় আর জান্নাতে পৌঁছা যায়, এরকম গহনাগাটি ভোগ করা যায়, তাহলে এইটার ধর্ম বাদ দিলাম, আমি ফাতেমার ধর্মকে গ্রহণ করলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। বিবাহের অনুষ্ঠানের ভিতরে আল্লাহর হাবিবের কন্যা মা খাতুনে জান্নাত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন? অসংখ্য অগণিত নারী জাতিকে কলমা পড়াইয়া মুসলমান বানিয়ে দিলেন। সবাই আমার সাথে পড়ুন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তা আওলাদ রাসূলের মর্যাদা বাড়াইছেন কে? তা আমরাও ইজ্জত দিতে চাই কি চাই না? কেন ইজ্জত দিব না? নামাজের ভিতরেও আওলাদ রসুলের মোহাব্বতে স্মরণ করতে হয়, নত নামাজ হবে না, নামাজ বাতিল, নামাজ বাতিল। আমরা নামাজের ভিতরে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়ালা আলে মুহাম্মদ। এই ওয়ালা আলে মুহাম্মদ মানে হচ্ছে আল্লাহ নবীর আহলে বায়াত। সুবহানাল্লাহ। গণ তাশাহুদের ভিতরে পড়ি আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন। এই সলিহিন মানে আল্লাহর অলিগণ। আল্লাহর অলিদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে স্মরণ করতে হয়, বাদ দিলে নামাজই বাদ। ঠিক না বে ঠিক? তাহলে আমরা আল্লাহর অলিদেরকে মানতে চাই কি চাই না? আওলাদ রসুল মানতে চাই কি চাই না? তাহলে যারা কয় নারায়ে রিসালাতের স্লোগান ফালতু লতিফপুর থেকে প্রমাণ করে এটা ফরজ, এটা কি?
তারা ফালতু হোক, আমরা ফরজ হিসাবে মাইরাম, আমরা নবীর প্রেমে। কার প্রেমে? তকবীর দিয়ে হুজুরে দিয়ে দিতেছি, সবাই রেডি? রেডি নি? রেডি? নারে তাকবীর। মিজান ভাই একটু জোরে কর না, যে শরীরটা কইয়া মইরা গেল ব্যস্ত যাবেন, আমরা আশিক রসুল মানুষ। নারে তাকবীর। যুবক ছেলেরা রেডি? নারায়ে রিসালাত। আরো জোরে বলতে হবে, নারায়ে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আজম মাইজভান্ডারী, আওলাদ রাসূল মাইজভান্ডারী। যারা নবীর শানে বেয়াদবি করে তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক, তাদের সাথে দ্বন্দ্ব নাই, কোনো রাষ্ট্রীয় কোনো দ্বন্দ্ব, সামাজিক কোনো দ্বন্দ্ব, তাদের সাথে আমাদের খুব, তারা নবী বিদ্বেষী, নবীর দুশ্মন, ঠিক না বে ঠিক? নবীর দুশ্মনের সাথে আমাদের কোনো সম্পর্ক, আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।